কি ভাবছো?
না ভাবি, ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই হবে।
এই তো লক্ষ্মী মেয়ে। আচ্ছা, তোমরা দুজন খাওয়া দাওয়া করে ভেতরে যাও, আমি তোমাদের ভাইকে ম্যানেজ করছি।
কথাটি বলে মিথিলা যেই না চলে গেল, ঠিক তখনই হাসিব বলে উঠল।
জান, কোথায় যাবে হানিমুনে? সিলেক্ট করলে কি?
এই, আমি এখানে হানিমুন করতে আসিনি, আমি প্রতিশোধ নিতে এসেছি। এছাড়া বাড়ির বাইরে গেলে তোমার ভাই আমাদের ক্ষতিও করতে পারে।
তাহলে এখন আমাদের উপায়?
শোনো, আমরা অবশ্যই হানিমুনে যাব, কিন্তু তোমার ভাইকে সঙ্গে নিব না।
মানে?
মানে হলো আমরা গাড়ি ড্রাইভ করে যাব, তোমার ভাইয়ার কোনো হেল্প নিব না, কারণ তোমার ভাইয়া সঙ্গে থাকলেই যে কোনো একটি সমস্যা হতে পারে, আমি শিওর।
এই, তোমার ঠোঁটের কোণে রক্ত বের হচ্ছে মনে হয়।
রক্ত বের হবে না আবার, যত জোরে কামড় দিছো ঠোঁটে রক্ত তো বের হবেই।
কাছে আসো আর একটু কিস করে সব ঠিক করে দেই।
না বাবা, আমার দরকার নেই, আর এক মাস আমার কাছেও আসার চেষ্টা করবে না।
না গো বউ, এমন কথা বলো না, তোমার ভালোবাসা না পেলে পাগল হয়ে যাব।
ইস, ঢং দেখলে বাঁচি না। হয়েছে, এখন তাড়াতাড়ি খেয়ে নাও তো।
ওকে লক্ষ্মী বউ।
এরপরে হাসিব ও চৈতি খাওয়া দাওয়া করে রুমের ভিতরে আসা মাত্রই মিথিলাও সেখানে চলে আসে।
এই খাওয়া শেষ হলো তোমাদের দুজনের?
হ্যাঁ শেষ।
এই নাও দশ লক্ষ টাকা চেক, পুরো এক মাস ঘুরে তারপর বাসায় ফিরবে দুজন। পরবর্তীতে যদি আরও টাকা লাগে আমাকে ফোন this, আমি পাঠিয়ে দিব না।
এত টাকা লাগবে না ভাবি, এছাড়া ভাইয়ার এগুলো কষ্টের টাকা।
চৈতি, তোমার ভাইয়া বললো যদি আরও টাকা লাগে সেটাও দিবে, তবুও তোমরা সুন্দরভাবে ঘুরবা।
মিথিলার এই কথাই চৈতি বুঝতে পারে আব্দুল কেন এত ভালোবাসা দেখাচ্ছে।
আব্দুল চাচ্ছে কোনোভাবে আমি যেন এই বাড়ির বাহিরে যাই।
কি মিনমিন করছো? হ্যাঁ
না ভাবি, ভাবছি ভাইয়ার মনটা কত বড়, সত্যি আমি লাকি এমন একজন ভাইয়া পেয়ে।
হাসিব, টাকাটি ব্যাংকে উঠিয়ে নিও, তোমার ভাইয়া কোথাও যেন গেল মিটিংয়ে, তোমরা অন্য একটি গাড়ি নিয়ে চলে যাও।
আচ্ছা।
বাচ্চা কান্না করছে, তোরা রেডি হয়ে নে, আমি আসছি। কথাটি বলে মিথিলা নিজের রুমে চলে যায়।
এরপরে চৈতি ও হাসিব দুজনে রেডি হয়ে মিথিলার কাছে বিদায় নিয়ে হানিমুনে আসার জন্য রওনা দেয়। হঠাৎ রাস্তার মাঝে গাড়িটা থামানোর সঙ্গে সঙ্গে চৈতি বলে উঠল।
কি ব্যাপার ড্রাইভার গাড়ি ব্রেক করলো কেন? কোনো কি সমস্যা হয়েছে?
সামনে তাকিয়ে দেখুন।
কথাটি শোনার সঙ্গে সঙ্গে হাসিব ও চৈতি সামনে তাকিয়ে দেখে আব্দুল তার দলবল নিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এইটা দেখা মাত্রই চৈতি হাসিব দুজনেই বাহিরে আসে, এসেই প্রশ্ন করে।
কি ব্যাপার ভাইয়া, তুমি আমাদের সামনে রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? আমাদের হানিমুনে যাইতে দাও।
হা হা হা, হাসিব সত্যি তুইও অনেক অভিনয় করতে পারিস। কিভাবে এইটারে পটিয়ে বিয়ে করলি? হ্যাঁ, সত্যি তুই আমার মতো হয়েছিস। ওর ওখান থেকে সরে দাঁড়াও, গুলি করে ওর মাথা খুলিটা উড়িয়ে দেই।
না ভাইয়া,
না মানে? আরে বোকা, তোর কাজ ছিল ওকে বাইরে নিয়ে আসা, তোর কাজ এখান থেকেই শেষ। এখন বাকি কাজটা আমাকে করতে দে।
আমি চৈতিকে ভালোবাসি, ওর কিছু হতে দিব না।
পাগল হয়েছিস? হ্যাঁ, ওর থেকে ভালো মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব আমি। সরে আয় বলছি।
সরি ভাইয়া, আমি চৈতিকে কথা দিয়েছি, যদি মরতে হয় একসঙ্গে মরবো, যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো।
তুই বুঝছিস না কেন এই চৈতি কতটা ডেঞ্জার? তোকে শুধুমাত্র ব্যবহার করছে, পরবর্তীতে তোর কাজ শেষ হলেই তুইও শেষ।
না, চৈতি আমাকে অনেক ভালোবাসে, ও আমার কোনো ক্ষতি করবে না, এমনটা আমার বিশ্বাস আছে। প্লিজ ভাইয়া, আমাদের হানিমুনে যাইতে দাও, কোনো বাধা দিও না।
এইবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তুই সরে আসবি কি না? তুই থাকতেই ওকে শেষ করব।
আমি থাকতে ওর কিছু হতে দিব না।
হাসিবের এমন কথায় আব্দুল ভীষণ রেগে যায় এবং সঙ্গে সঙ্গে চৈতির দিকে বন্দুক তাক করা মাত্রই হাসিব চৈতির সামনে চলে আসে।
ভাইয়া, চৈতিকে মারতে হলে আগে আমাকে মেরে ফেলতে হবে।
ভাইয়ের এমন পাগলামি দেখে আব্দুল তার অন্য লোকগুলোকে নির্দেশ দেয় চৈতির কাছ থেকে যেন হাসিবকে আলাদা করে। কথা মতো লোকগুলো যেই না কাছে আসতে যাবে, এমন মুহূর্তে চৈতি তার ব্যাগ থেকে একটি ছোট্ট গুলি বের করে এবং হাসিবের মাথায় ধরে, যা দেখা মাত্র সেখানেই সবাই নিস্তব্ধ হয়ে যায়।
শোন, তোর লোকদের বল ওরা যেন আমার কাছে না আসে। কাছে আসলেই কিন্তু তোর ভাইয়ের মাথা দুভাগ করে দিব।
দেখলি, তোকে বললাম না এই চৈতি তোকে ব্যবহার করছে, সময় পাইলে তোকে ছোবল মারবে। প্রমাণ পাইলি তো?
আব্দুলের এমন কথায় হাসিব বলে উঠল,
কি ব্যাপার চৈতি, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না?
<laughs> খুনির ভাইকে আমি ভালোবাসতে যাব কোন কারণে সেটা বল। তোর পরিবারের সবাই খুনি, বা মানে তুইও খুনি। তোকে শুধুমাত্র আমি ব্যবহার করেছি।
প্লিজ এ কথা বলিও না, আমি তোমাকে সত্যি ভালোবাসি আর বিশ্বাস করি, তুমি আমাকে ঠকাইতে পারো না।
আরে বোকা, এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে অভিনয় বলে। যাক, বেশি কথা বলতে চাই না। আব্দুল, তুই আমার সামনে থেকে চলে যা, না হলে তোর ভাইকে এখানেই শেষ করে দিব চিরতরে।
ভাইয়ের এমন করুণ অবস্থা দেখে আব্দুল বলে,
হ্যাঁ চলে যাচ্ছি, কিন্তু আমার ভাইয়ের কিছুটি করবি না।
ঠিক আছে, কিচ্ছু করব না। আমাকে দুই কোটি টাকা দে, তোর ভাইকে ছেড়ে দিব।
আমি এত টাকা কোথায় পাবো?
সেটা তুই জানিস। আমি যেটা বলছি সেটা না করতে পারলে তোর ভাইকে মৃত পাবি কালকে।
কথাটা বলেই চৈতি একটি গাড়িতে হাসিবকে নিয়ে উঠে পড়ে এবং সেই স্থানটি ত্যাগ করে। চৈতির এমন পাগলামি দেখে আব্দুল ভীষণ রাগান্বিত হয়ে যায়, কিন্তু কিচ্ছু করতে পারে না। এরপরে গন্তব্যস্থানে আসতেই চৈতি এবং হাসিব নেমে পড়ে। তখন হাসিব জিজ্ঞেস করে,
চৈতি, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না আমাকে ব্যবহার করছো? তুমি কিভাবে পারলে আমার মাথায় বন্দুকটি ধরতে? আমি তো তোমার স্বামী।
আরে পাগল, ওটা অভিনয় ছিল। আমিও তোমাকে সত্যিই ভালোবাসি। তোমার ভাইয়ের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্যই এমন কাহিনী আমাকে বলতে হয়েছে।
ও, তাহলে তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে অনেক ভালোবাসি। এখন চুপচাপ আমার সঙ্গে আসো, পেছন পেছন।
আরে আমাদের তো হানিমুনে যাওয়ার কথা, কিন্তু তুমি আমাকে জঙ্গলে নিয়ে যাচ্ছ কেন সেটা তো বুঝলাম না।
জঙ্গলেই আমাদের কাজ আছে।
না, আমাদের জঙ্গলের ভিতরে কোনো কাজ নেই। তুমি আমাকে নিশ্চয়ই মেরে ফেলবে, তাই না?
স্বামীকে কখনো স্ত্রী মেরে ফেলে নাকি পাগল? ভেতরে চলো, সেখানে গেলেই দেখতে পারবে।
চৈতির এমন কথা শুনে হাসিব এবং একটি কোথাও না বলে ওর পিছু পিছু যেতে থাকে। বেশ কিছু দূর যাওয়ার সঙ্গেই হাসিবকে চৈতি জঙ্গলের মধ্যে হঠাৎ করেই চৈতি হাসিবকে জড়িয়ে ধরে কিস করতে থাকে, যেটার জন্যে হাসিব কোনোভাবেই প্রস্তুত ছিল না। কিন্তু এখন আর কি করার, হাসিব ও চৈতিকে সায় দেয়। বেশ কিছুক্ষণ কিস করার পরে হাসিব বলে ওঠে।
জান, বলো আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার খুব ভয় লাগছে।
আরে পাগল, চিন্তা করিও না, আমি থাকতে তোমার কিসের ভয়? হ্যাঁ, এই জঙ্গলের ভেতরে আমার একটি বাড়ি আছে।
মানে?
যখন আমি সমস্যায় পড়ি তখন সবার হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এই বাড়িতে চলে আসি। আমি ছাড়া কেউ জানে না এই বাড়ির কথা।
তাই? কিন্তু এখন তো আমি যাব না।
হ্যাঁ, তুমি তো আমার স্বামী, তোমাকে তো জানাতেই হবে। এছাড়া বাহিরে থাকা দুজনের পক্ষে অসম্ভব। তোমার ভাই খুঁজে বের করবে।
ও আচ্ছা, চলো এখন।
এরপরে দুজন গল্প করতে করতে সেই স্থানে চলে আসে, কিন্তু হাসিব কোনো ঘর বাড়ি খুঁজে পায় না, তাই আবার জিজ্ঞেস করে।
চৈতি, কই তোমার বাড়ি? এটা তো নিস্তব্ধ স্থান।
হাসিবের এমন কথা শুনেই চৈতি সেই স্থানে মাটিগুলো সরিয়ে একটি গুপ্ত স্থান বের করে।
এই, এর ভেতরে ঢুকে পড়ো।
আরে এটা তো গর্ত, এখানে কেন ঢুকবো? হ্যাঁ,
এইটার ভেতরেই আছে আমার গুপ্ত স্থান। বেশি কথা না বলে ভেতরে ঢুকে পড়ো তো।
ওর পরে হাসিব গর্তের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে বেশ আশ্চর্য হয়ে পড়ে, কারণ এই গর্তের ভিতরে তো পুরোই রাজপ্রাসাদের মতো একটি বাড়ি তৈরি করা।
আরে এটা বাড়ি নাকি রাজপ্রাসাদ? মাটির নিচে কিভাবে এমন বাড়ি তৈরি করলে? হ্যাঁ,
পরে শুনিও, আমার শরীর ভীষণ ক্লান্ত, আমি এখন একটু ঘুমাবো, তুমিও ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, আমরা এখানে খাবো কি? খাওয়া দাওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
প্লিজ হাসিব, এই সম্পর্কে পরে কথা বলি, এখন একটু ঘুমাই।
ঠিক আছে যান।
তো পরবর্তীতে দুজনে ঘুমিয়ে পড়ে। বেশ কয়েক ঘন্টা ঘুমানোর পরে কারো চিৎকারের শব্দ পেয়ে চৈতির ঘুমটি ভেঙে যায়। সঙ্গে সঙ্গেই চৈতি সিসি ক্যামেরায় দেখতে পারে এটা আর কেউ না, স্বয়ং আব্দুল এসেছে, আর চিৎকার করে বলছে।
চৈতি, আমার সামনে আয়, আমি জানি তুই এখানেই আছিস।
এইসব দেখা মাত্রই চৈতি বুঝে ফেলে আব্দুল এখানে গাড়িটা ট্রাক করেই এসেছে। আব্দুলের এমন চিল্লাচিল্লি আওয়াজ শোনা মাত্রই চৈতি একটি রুমে গিয়ে বলে ওঠে।
<laughs> সাহস থাকলে আমাকে খুঁজে বের কর।
চৈতির এমন কথা শোনা মাত্রই আব্দুলও চিন্তায় পড়ে যায় কোন দিক থেকে আওয়াজটি আসছে।
সাহস থাকলে আমার সামনে আয়।
তুই এক বাপের সন্তান হলে আমাকে খুঁজে বের কর, এছাড়া তোর আরও লোকজন নিয়ে আয়।
লোকজন লাগবে না, আমি একাই যথেষ্ট তোর জন্য, শুধুমাত্র সামনে আয় একবার।
আরে আমি তোর সামনেই আছি, শুধুমাত্র খুঁজে বের কর। তুই তো আমার ফাঁদে পা দিয়েছিস, এখন বের হবি কিভাবে এই স্থান থেকে?
হা হা হা, তুই আমার কিছুই করতে পারবি না।
ঠিক আছে, দেখ কি করতে পারি।
চৈতির কথাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আব্দুলের দুইটি লোকের মাথার খুলি উড়ে যায় গুলির আঘাতে, যা দেখে আব্দুল বেশ আশ্চর্য হয়, এইটা কিভাবে সম্ভব।
কি ভয় পেয়েছিস? চিন্তা করিস না, তোকে আমি এখন মারবো না, তোকে সময় দিচ্ছি। তুই তোর সৈন্যদের নিয়ে আয় এখানে।
তুই চাস কি?
তোর মৃত্যু চাই আমি। অনেক জ্বালিয়েছিস আমাকে। যদি মৃত্যুটা একটু দেরিতে চাস তাহলে তোর সব লোকদের এখানে ডাক, সঙ্গে তোর বউ বাচ্চাকেও ডাকবি।
চৈতির কথা শোনা মাত্রই আব্দুল যখনই একটি সামনে এগোতে যাবে, এমন মুহূর্তে সেই স্থানে আবার গুলির শব্দ শুরু হয়।
আর একটি পা সামনে দিলেই তুই এইখানেই শেষ হয়ে যাবি।
আব্দুলও ভয়ে ওখানেই থেমে যায় এবং তার সব লোকদের এখানে আসতে বলে। বেশ কিছুক্ষণ পরে লোকগুলো আসার সঙ্গে সঙ্গেই চৈতি সবাইকে এক এক করে মারতে থাকে। এমন মুহূর্তে সেখানে চৈতির বাবা এসে উপস্থিত হয়, যা দেখা মাত্রই আব্দুল ওনার মাথায় বন্দুক তাক করে ধরে।
কি? এইবার কোথায় যাবি? অনেক কাহিনী করেছিস, এখন সামনে আয়।
বাবাকে এমন অবস্থায় দেখে চৈতিও ভীষণ ভয় পেয়ে যায়, কারণ আব্দুল কখন কি করে বসবে কেউ বলতে পারে না।
এই তুই আমার বাবাকে ছেড়ে দে, বিনিময়ে যা চাইবি সেটাই পাবি।
হা হা হা, এই তো লাইনে এসেছিস। সবার আগে তুই বাইরে আয়, তোর সঙ্গে আমার কিছু হিসাব আছে।
আমার বাবাকে ছেড়ে দে, তাইলে বাহিরে যাব।
আরে আমি পাগল নাকি বল? তোর বাবাকে যদি ছেড়ে দেই তুই কখনোই সামনে আসবি না, এটা আমি ভালো করেই জানি।
ঠিক আছে, আমি বাহিরে যাচ্ছি।
কথাটি বলে চৈতি যেই না বাইরে আসতে যাবে, এমন সময় ওর বাবা বলে ওঠে।
মারে, তুই এখানে আসিস না, আমার মৃত্যু হলে হবে, তবুও এখানে আসিস না। এই শয়তানটাকে তুই শেষ করেই বাইরে আসবি।
কিন্তু বাবা, তোমার কিছু হলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো?
আমি আর কয়দিন বাঁচবো বল?
আচ্ছা বাবা, তোমাকে একটি প্রশ্ন করি, তুমি এখানে কিভাবে আসলে?
তুই আমার মেয়ে, তুই কোথায় থাকবি বা থাকবি না এটা আমি ভালো করেই জানি। আমি প্রথম থেকেই জানি তুই এখানে থাকিস।
ও, কিন্তু তুমি এখানে একা আসলে কেন? আমাদের লোকজন কোথায়?
ওরা সবাই আমাদের স্থানেই আছে। আমি কি জানতাম ওই শয়তানটা এখানে আছে? যদি জানতাম তাহলে নিয়েই আসতাম সবাইকে।
ঠিক আছে বাবা, আমি বাহিরে আসছি, আমি তোমার কিচ্ছু হতে দিব না।
চৈতি, আমার কসম, তুই বাইরে আসবি না। তুই এই শয়তানটাকে মেরে ফেলেই বাইরে আসবি, এইটা আমার প্রতিজ্ঞা।
বাবা, এমন করে বলিও না, তোমার কিছু হতে দিব না আমি।
চৈতির এবং ওর বাবার এমন কথা শোনার পরে আব্দুল বলে,
দেখ, তোদের নাটক দেখার মতো টাইম আমার হাতে নেই, এই জন্য বলছি যদি বাইরে আসিস তাহলে তোর বাবাকে ছেড়ে দিব, অন্যথায় এখানেই তোর বাবাকে শেষ করে দিব।
আব্দুলের এমন হুমকির পরেও কোনোভাবেই যখন চৈতি বাইরে আসছিল না, তখন আব্দুল ওর বাবার পায়ে একটি গুলি করে।
এখনও সময় আছে, বাইরে আয়, নাহলে মাথায় খুলি উড়িয়ে দিব।
বাবার এমন করুণ অবস্থা দেখে যেই না চৈতি বাইরে আসতে যাবে, তখন আবার হাসিব বলে ওঠে,
যান, এখন আমাদের বাইরে যাওয়া যাবে না। এখন যদি বাইরে যাই তাহলে ভাইয়া তোমাকে সহ তোমার বাবাকে হত্যা করবে। এর থেকে ভালো হয় আমাদের ঠান্ডা মাথায় কিছু উপায় ভাবার।
কি করব এখন বল?
আব্দুল যখন তোমার বাবাকে গুলি করেছে তুমি বলে দাও, আব্দুল তুই আমার বাবাকে যা ইচ্ছে কর, কিন্তু তোকে আমি মেরে ফেলবো। এতে আব্দুল তোমার বাবাকে নিয়ে এই স্থান থেকে পালিয়ে যাবে।
বাহ, সুন্দর একটা আইডিয়া দিয়েছো আব্দুল। তুই আমার বাবাকে যা খুশি করতে পারিস, উনি আমার নিজের বাবা নয়, কিন্তু আমি তোকে শেষ করেই ছাড়বো। দরকার হলে দুজনকেই শেষ করে দিব এইখানে।
চৈতির কথায় আব্দুলের বুকটাও কেমন জানি কম্পন দিয়ে উঠছিল।
তাই ঠিক আছে, গুলি চালাও আমার উপরে, দেখি তোর কত সাহস।
কথাটা শোনা মাত্রই চৈতি তখন তাদের চারপাশে গুলি করছিল। তখন আব্দুল ভেবেই নেয় সত্যি চৈতি গুলি করবে, এর জন্য ওর বাবাকে ব্যাকআপ হিসেবে ব্যবহার করে এবং সেই স্থান থেকে মুহূর্তে গায়েব হয়ে যায়। আব্দুলের এমন কাহিনী দেখে চৈতি মনে মনে ভাবছিল,
আরে বোকা, আমি তো এটাই চাচ্ছিলাম।
এরপরে সবাই চলে যাওয়া মাত্রই চৈতি ও হাসিব সেই স্থানটি ত্যাগ করে। এইদিকে চৈতির এমন কাহিনী দেখে আব্দুল বেশ রাগান্বিত হয়ে যায়, বুঝতে পারছিল না কি করবে। তবুও মাথাটি ঠান্ডা রেখে বাসায় চলে যায়। বাসায় ঢোকার সঙ্গেই আবার একটি ধাক্কা খায়, কারণ চৈতি এবং হাসিব দুজনেই বাসায়। এটা দেখে আব্দুল নিজেকে কন্ট্রোল করতে না পেরে সোজা চৈতির কাছে গিয়ে যেই না কিছু করতে যাবে, এমন মুহূর্তে মিথিলা চলে আসে, আব্দুলের বউ।
এই দেখো তোমার ভাই এবং বোন ওখানে ঘুরতে গিয়ে না সোজা বাসে চলে এসেছে। ওদের নাকি ভালোই লাগছিল না আমাদের ছেড়ে যাওয়ার কারণে।
ওহ, তাহলে এখন কি করবে?
হাসিব বলছে আমাদের নাকি যাইতে হবে ওদের সঙ্গে, তাহলে ওরা যাবে।
আরে না, আমাদের যাওয়া হবে না, কত কাজ আমাদের, ওদের পাঠিয়ে দাও, যদি আরও টাকা লাগে দিব, সমস্যা নেই।
আব্দুলের কথার মাঝে চৈতি বলে ওঠে,
ভাইয়া, তোমার জুতায় কিসের রক্ত লেগে আছে? দেখে তো মনে হচ্ছে মানুষের রক্ত।
কথাটি শোনা মুহূর্তেই আব্দুল রুমালটি বের করে পায়ের রক্তগুলো মুছতে লাগে।
কি হলো, তোমার পায়ে কিসের রক্ত এগুলো? কোথায় গিয়েছিলে তুমি?
আরে বলিও না, রাস্তায় দিয়ে আসার সময় হয়তো লেগে গেছে।
ও ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রেডি করছি। আমরাও কালকে ওদের সঙ্গে ঘুরতে যাব।
আমাদের যাওয়ার কি দরকার মিথিলা, ওরাই ঘুরে আসুক না।
না, আমরাও ঘুরতে যাব। সে কবে ঘুরতে গিয়েছিলাম, এরপর আর যাওয়া হয়নি।
প্লিজ পরে।
না, কালকে যাবো ওদের সঙ্গে, এটাই ফাইনাল কথা।
আচ্ছা ঠিক আছে, যাব। এবার তুমি খুশি?
হ্যাঁ,
এরপরে যখন রাত হয় তখন চৈতি চুপি সারে পুরো বাড়িতে ওর বাবাকে খুঁজতে লাগে, কারণ আব্দুল এই বাড়িতেই তার বাবাকে কোনো একটি স্থানে লুকিয়ে রেখেছে। তো এক এক করে সব রুম খোঁজার পরে হঠাৎ কেউ একজন চৈতির মাথায় একটি লাঠি দিয়ে আঘাত করে। মুহূর্তেই চৈতির জ্ঞান হারিয়ে যায়। পরবর্তীতে যখন চৈতির জ্ঞান ফিরে তখন চৈতি দেখতে পায় যে আরে এটা তো চৈতি। মুহূর্তে পিছনে তাকিয়ে দেখে আরে এটা তো মিথিলা। ঠিক তখনই মিথিলা বলে ওঠে।
তোকে আজ মেরেই ফেলবো। তোকে আমি বোনের মতো ভাবতাম, আর তুই আমার সন্তান চুরি করতে এসেছিস। হ্যাঁ,
আপু বিশ্বাস করো আমি চোর না, আমি তো এখানে এসেছি।
চুপ, আর একটা কথা বলবি না। আমার স্বামী আমাকে সব খুলে বলেছে তুই এখানে কেন এসেছিস।
আব্দুল তোমাকে সব মিথ্যা বলেছে।
এই, তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর নাম ধরে কথা বলিস?
আপু তোমার স্বামী একজন সন্ত্রাসী, যে হাজার হাজার মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। এছাড়া তোমার যে সন্তানটি আছে সেই সন্তানটিও তোমার না, ওই সন্তানটি হলো আমার।
এই কথা শোনা মাত্রই মিথিলা আরও গরম হয়ে যায়, কারণ চৈতি ওর সন্তানের দিকে নজর দিয়েছে।
সত্যি তুই আমার সন্তানকে চুরি করতে এসেছিস? এইটা আমার বোঝা শেষ। আমি চাই তুই এই মুহূর্তে বাসা ছেড়ে বেরিয়ে যা, নয়তো এখানে তোর লাশ পড়ে থাকবে।
না, আমি আমার সন্তান এবং বাবাকে নিয়ে যাব।
বাবা মানে?
আপনার স্বামী আমার বাবাকে কিডন্যাপ করেছে এবং আপনার কাছে আমার সন্তান আছে।
এই সন্তান আমার, কোনোভাবেই তোর হতে পারে না।
মুহূর্তেই সেখানে আব্দুল উপস্থিত হয়ে বলে।
দেখেছো মিথিলা, এই শয়তান মেয়ে কত সুন্দর অভিনয় করতে পারে। তোমাকে যদি না বলতাম তুমি তো বিশ্বাস করতে না।
সেটাই তো। শোন, এইটাকে ঘাট ধরে বাড়ি থেকে বাহির করে দাও।
এখনই?
হ্যাঁ, এই মুহূর্তে।
বইয়ের মুখে কথাটি শোনা মাত্রই আব্দুল চৈতিকে ঘাড় ধরে বাড়ির বাইরে নিয়ে আসে এবং বলতে থাকে।
তোর জীবন এখানেই শেষ। তোকে অনেক সুযোগ দিয়েছি, আর না।
প্লিজ আমার একটি কথা শোনো, আমার বাবাকে ছেড়ে দিয়ে আমাকে যা ইচ্ছা করতে পারিস।
তোর বাবাকে কালকে আসার সময় শেষ করে দিয়েছি, এখন তোকে শেষ করব।
কথাটি বলা মাত্রই আব্দুল গুলিটি বের করে চৈতিকে সেখানেই শেষ করে দেয় আর বলতে থাকে,
আমাকে শেষ করা এতটা সহজ নয়। তোর মতো কত লোক আসবে যাবে এই আব্দুলের কাছে, কিন্তু কিছুই করতে পারবে না। হা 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 হা।
আসলে এই গল্পে একটি জিনিসই বুঝলাম, তুমি সৎ, তোমার কোনো মূল্য নেই। তুমি সততার সঙ্গে থাকবে, মানুষ তোমার ক্ষতি করবে। তুমি একজন দক্ষ পুলিশ অফিসার, কিন্তু যখনই নেতাদের পেছনে লাগবে তখনই তুমি শেষ হয়ে যাবে। যদি আজ চৈতি আব্দুলের পিছনে না লাগতো হয়তো সে আজ বেঁচে থাকতো। এমনই চৈতির মতো অনেক লোক আছে যাদেরকে নিমিষেই শেষ করে দেওয়া যায়। টাকা পয়সা যার আছে আইন শুধুমাত্র তার দিকেই থাকে। এই দেশে একটা ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, কিন্তু নির্দোষের পক্ষে পাওয়া যায় না। এটাই আমাদের সোনার বাংলাদেশ।
গল্পটি এখানেই শেষ। জানি আপনারা এইভাবে শেষটি চাননি, কিন্তু আমার হাতে বর্তমান সময় নেই, আমি ডুয়েট চান্স নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের মনে রাখুন। সমাপ্ত। আসসালামু আলাইকুম।